ঐক্যবদ্ধ বাংলাদেশ গড়ার লক্ষ্যে রিকশা মার্কায় ভোট দিন। জামাত ইসলামের পক্ষ থেকে আমরা আছি একসাথে, গণভোটে হা বলুন।
সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন দুই একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের সময়। ময়মনসিংহ দুই আসন ফুলপুর ও তারাকান্দার জন্য এ নির্বাচন ন্যায় ও সুশাসনের পথে এগিয়ে যাওয়ার সুযোগ। ঐক্যবদ্ধ বাংলাদেশ দশ দলীয় জোটের পক্ষ থেকে বাংলাদেশ খেলাফত মজলিসের মনোনীত প্রার্থী, ফুলপুর তারাকান্দার সুযোগ্য সন্তান জনাব মুফতি মুহাম্মাদুল্লাহ ভাই, একজন নীতিবান, একজন জনদরদী মানুষ, যিনি সবসময় মানুষের পাশে থাকেন এবং থাকবেন। আসুন, আগামী নির্বাচনে রিকশা মার্কায় ভোট দিয়ে জনাব মুফতি মুহাম্মাদুল্লাহ ভাইকে এলাকাবাসীর সেবা করার সুযোগ দেই। আপনার ভোট আপনার ভবিষ্যৎ। সন্ত্রাস, চাঁদাবাজ, খুন, রাহাজানি, ধর্ষণ, অন্যায় ও অত্যাচার রুখে দেওয়ার জন্য রিকশা মার্কায় ভোট দিন।